তোমায় নিয়ে দিন দিন বাড়ছে শুধু আশা, তোমার জন্য আছে আমার অনেক ভালোবাসা। তুমি আমার জীবনের সেই রঙিন স্বপ্ন, তোমার হয়ে থাকবো আমি সারা জীবন মগ্ন। রানী করে রাখবো তোমায়, রাখবো বুকের কোণে, বলছি শুধু তোমায় আমি, রেখো আমায় মনে। তোমার গলায় দিতে চাই আমি ফুলের মালা, তুমি করো না কখনো আমায় অবহেলা। জানি না তোমায় কবে আপন করে পাবো, জানি না আমায় নিয়ে কতটা তুমি ভাবো। নাই ভাবলে তুমি আমায় ভেবে যাব আমি, কারণ তুমি আমার কাছে অনেক বেশি দামি। নিতে চাই না আমি তোমার কোনো সুখের ভাগ, যদি তুমি থেকো দুঃখে তবে দিও আমায় ডাক। গোলাপের চেয়ে আমার কাছে তুমি বেশি দামি, তাই তো তোমায় সব সময় মনে যে করি আমি।